পাখাটা বন্ধ করবে। গুড ইভিনিং বন্ধুরা, গুড ইভিনিং বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে সন্ধেবেলা থেকে ব্লগটা স্টার্ট করলাম। এই দেখো, সন্ধেবেলা বলবো না, রাত্রিবেলা হয়ে গেছে, 7:30 বাজে এখন। সন্ধে দেওয়া হয়ে গেছে। এই যে এবারে একটু চা নিয়ে বসলাম, তারপরে রাত্রে রান্না আছে, আর ছেলেকে পড়তে বসাবো। বাংলাটা হিন্দিটা নিয়ে আয়, বাংলাটা হিন্দিটা নিয়ে আয় যা। ছেলের খাওয়া হয়ে গেল টিফিন, ও একটু বাজার গেছিলো, বাজার থেকে একটু চপ, তারপরে আরও কিছু টুকটাক জিনিস আনা ছিল, মুদিখানা না হালকা একটা দুটো জিনিস, সেগুলো নিয়ে এলো। নিয়ে এসে টিফিন খেয়ে ও এখন পড়তে বসবে। আমিও এখন চা খেয়ে একটু সন্ধ্যাবেলায় একটু বসে একটু মুড়ি চা মুড়ি খেয়ে নিই, তারপরে রাতে রান্না আছে।
তোমাদের সাথে কথা বলবো বলে আমি কিন্তু পাখাটা বন্ধ করে দিয়েছি, কেন গরমটা কিন্তু এই দুদিন সাংঘাতিক পড়েছে না, মুখের চারপাশে কীরকম র্যাশ র্যাশ বার হচ্ছে গরমটার জন্য নাকি কে জানে। এই সন্ধ্যাবেলাতে আমি বেশিরভাগটা কী করি, এখন 8টা বাজে 10 বাজে, তরকারিটা করে নিয়ে আর আটাটা মেখে রেখে দিই। তারপরে হাজব্যান্ড আসে, তারপরে ও যখন স্নানে যায় তখন রুটিটা করে নিই। এবারে গরমকাল পড়ছে, শীতকালে এতদিন তো স্নান করতাম না, কিন্তু এবারে গরমে তোমার হচ্ছে আবার একবার করে স্নান করতে হবে, এখনও পর্যন্ত করিনি। আর আরেকটা কথা, অনেকে দেখবে মাড়ি ফুলে যায়, ঠান্ডা লেগে যাচ্ছে। আমার এখন দেখছি প্রচণ্ড ঠান্ডা লেগে যাচ্ছে, তোমাদেরকে বলেছি এর আগেই। আর এই মাড়িটা দেখছি ফুলে যাচ্ছে, মাড়িটা ফুলে যাচ্ছে, মাড়িটার মধ্যে মানে এত ব্যথা। আমি তো সেদিনকে পরশু দিন তা কি তার আগের দিন হবে, দুপুরবেলাতে আমি শুতে পারছি না, মানে এত ব্যথা। তারপরে কী করলাম, তোমার ইউটিউবে সার্চ মেরে করে দেখেছি যে দেখি কীভাবে কী সলিউশন বার করা যায়। ইউটিউবটা একটা এত বড় প্ল্যাটফর্ম, আর ইউটিউবে একটা হচ্ছে তোমার কিন্তু ভালো জিনিসও আছে, খারাপ জিনিসও আছে। তুমি দেখো অনেক কিছু শেখার জিনিসও কিন্তু আছে। আমি যখন সার্চ মেরে দেখলাম, মানে সার্চ করে দেখলাম যে দেখি গলার মানে ব্যথার জন্য কী করা যায়, তো অনেকগুলো ছিল, তার মধ্যে একটা ছিল তোমার উষ্ণ গরম জলে মানে নুন দিয়ে উষ্ণ গরম জলে কুলুকুচি করা, বলেছিল 2 থেকে 3 বার, কিন্তু আমি প্রথম দিন দুবার করেছি। দুবার করার পরে আমি কিন্তু খুব ভালো ফল পেয়েছি। তারপরের দিনও আমি করেছি একবার, আমার কিন্তু আর মাড়ি ব্যথা কিন্তু নেই, পুরো ঠিক হয়ে গেছে। তাহলে এই পাশটা করে আমি কিছু খেতেই পারছিলাম না, সব এই পাশেই। সেটাই বলার যে মানে কত কিছু এখন ইউটিউবটা আমাদেরকে শেখাচ্ছে, ভালো জিনিস আছে, খারাপ জিনিস আছে। আমরা কিন্তু অনেক কিছুই ভালো জিনিসও কিন্তু মানে ভালো জিনিসটাই আমি কী করি, অনেক অনেক কিছু জিনিস মনে করো কাউকে জিজ্ঞাসা করলাম, অনেকে এখন কী করি কাউকে জিজ্ঞাসা করি না, নিজেই এখন দেখি খুঁজে দেখি পাই কি না, ঠিক মনের মতন পেলাম তবে ভালোই হলো, তবে পেয়ে যাই, বেশিরভাগটাই কিন্তু পেয়ে যাই, যে কোনো ইনফরমেশান হোক কিন্তু পেয়ে যাই। আর আজকে অনেকগুলো কাচাকুচি করেছিলাম, সেগুলো গুছিয়ে টুছিয়ে নিয়ে টিয়ে সব কিছু করে রেখে দিয়েছি। এবার রান্না বান্না করে আজকে কিন্তু একটু মানে মুডটা ফ্রেশ হয়ে আছে। আর ছেলের স্কুল ছুটি, আজকে যেতে হয়নি, ওটাও একটা বড় ডিউটি, ছেলের টিফিন করে দেওয়া, ছেলেকে স্কুলে দিয়ে আসা, আবার ছুটির টাইমে নিয়ে আসা, নিয়ে এসে আবার বাড়িতে কী খাবে তার একটা ইয়ে। আরে আজকে বাড়িতেই ছিল ও পুরো, ওই জন্য আমারও বেশ মুডটা পুরো হ্যাপি হয়ে আছে। চলো তাহলে এবার রান্নার দিকে চলে যাই, নাহলে বেশি বক বক করলে কিন্তু। এই দেখো এখানে আমি আলু সেদ্ধ বসিয়েছি, আলু সেদ্ধ হয়ে গেছে। এবার আলুগুলো ছুলে নেবো, ধনে পাতাগুলো বেছে ধনে পাতাটা পেস্ট করব। আর এদিকে অ্যাকোয়াগার্ডটা বন্ধ আছে, অ্যাকোয়াগার্ডে জল ভরছি, মানে সুইচটা সবে দিলাম।
বসিয়েছি, আর এদিকে ময়দা মাখাটা হয়ে গেছে। ছেলের গ্লাস, ছেলের বোতল, এগুলো ছেলের দুটো বোতল, আমাদের তিন চারটে বোতল। ছেলে পড়ছে, এই যে ছেলে পড়ছে, ছেলে এখন পড়তে বসেছে, পড়ে ও মাকে উদ্ধার হয়ে মানে শেষের দিকে বলতে। এই দেখো আলুর পরোটা করব, আলুর পরোটা করবো, ওই জন্য দেখো লেচি করে রেখে দিয়েছি। এখানে আছে তোমার আলু মাখা, আর এখানে আছে ধনে পাতার চাটনি, আর একটা করেছি লাস্সি। হাজব্যান্ড এসে গেছে অফিস থেকে, এবারে লাস্সি দিয়ে দেবো ওকে। দেখো লাস্সি করেছি, তো লাস্সিটা দেবো। গরমকাল পড়ে গেছে মানেই কোনোদিন লাস্সি, কোনোদিন লেবুর শরবত, আবার গ্লুকন ডি এনে রাখি, গ্লুকন ডি যখন যেমন পারি দিই। তিনজনাই খাবো আমরা। একটু বেড়ে গেল, একটা থালার মধ্যে নিয়ে নিই। বন্ধ করে দিতে একটু,
অ্যাক্রিলিকটা তুই সাদা মিশিয়ে মিশিয়ে করতে পারবি না।
একটু বন্ধ করে দে তো,
অ্যাক্রিলিক করতে
করে দিচ্ছি, করে দিচ্ছি।
ওয়াটার কালার যেমন একবার ইয়ে হলে বদলে যায়, কিন্তু অ্যাক্রিলিক কালার তুই পাল্টে পুল্টে আবার করতে পারবি।
হ্যাঁ।
আবার ওটার উপর রং চাপিয়ে আবার করতে হবে, আবার রং চাপিয়ে আবার করতে হবে।
লেয়ারটা একটু মোটা হয়ে ব্যাস।
হ্যাঁ।
হয়ে গেছে। দেখ দেখ দেখ, এটা আছে, এটা আছে, দেখ দেখে না কেমন করিস না, ধর। হ্যাঁ না,
বুঝলি, এরকম মাঝে মাঝে এরকম একটা ফর্ম করার চেষ্টা করবি। ভাববি কিছু একটা করে ফর্ম করে ওটাকে কিছু থেকে কিছু লিঙ্ক করে কিছু।
ও শরীরের প্রতি।
মামা কি করছো?
এই যে পরোটা, তোর হলো পড়া।
হ্যাঁ, আজকে হচ্ছে alur porota.
খাবি
কেউ যদি না করতে পারে শিখে রাখো। হয়ে গেল
না দাদা,
লাল।
বড় ঘর পাখাটা বন্ধ করে দিয়ে আসবি, পাখাটা চালাস না। একটু খরা খরা করে করতে হবে, তাহলে ভালো লাগবে। তোমরা চাইলে কাঁচা বাদাম একটু ভালো করে শুকনো খোলায় ভেজে সেটাকে একটু মিক্সিতে হালকা একবার মানে চালিয়ে দিলে দেখবে গোটা গোটা হয়ে যায়, সেটা উপর থেকে ছড়িয়ে দিলে কিন্তু খেতে কিন্তু খুব টেস্টি হয়। বা বাদাম কিনতে পাওয়া যায়, ভাজা কিনতে পাওয়া যায়, সাদা বাদাম, ছাড়ানো বাদাম, সেগুলোকে দিয়েও কিন্তু উপরে ছড়িয়ে দিতে পারো, খেতে কিন্তু অন্যরকম হয়।